আমাদের মাহফিলের তৃতীয় অধিবেশন ইনশাআল্লাহ এখনই শুরু হতে যাচ্ছে। অতএব আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, ধর্মপ্রাণ সকল মুসলমান ভাইদের প্রতি আমার আকুল আবেদন, আজকের এই রাতটাকে সুবর্ণ সুযোগ মনে করে, রহমতের রাত মনে করে, সওয়াবের আশায় নিজের হেদায়েতের উদ্দেশ্যে আজকে আমরা এই ইসলাহি মাহফিলে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন অত্র জামিয়ারি হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আরাফাত হোসাইন। অত্র জামিয়ার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আরাফাত হোসাইন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قل لمن في أيديكم من الأسرى إن يعلم الله في قلوبكم خيرا مما أخذ منكم، خيرا مما أخذ منكم ويغفر لكم، والله غفور رحيم. وإن يريدوا خيانتك فقد خانوا الله من قبل فأمكن منهم، والله عليم حكيم. السلام عليكم.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মোহাম্মদ আরাফাত হোসাইনকে আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে আল্লাহ তাআলার একজন খাঁটি বান্দা এবং হক্কানি হাফেজ হিসাবে কবুল আর মঞ্জুর করে, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত মোনাজাত করবেন অত্র জামিয়ারই প্রতিষ্ঠাতা জনাব হযরত মাওলানা জালাল উদ্দিন আকিলি সাহেব। জনাব হযরত মাওলানা জালাল উদ্দিন আকিলি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সালামের উত্তর দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকর আপনি যদি করেন, আল্লাহ পাক বলেন যে আমার নিয়ামত পায়া তুমি যদি শুকর আদায় করো, যে নিয়ামতটা পায়া তুমি শুকর আদায় করছো, আলহামদুলিল্লাহ বলছো, তুমি খুশি হইছো, আমি আল্লাহ এই নিয়ামতটা ডাবল করে তোমারে দিই। পরে সুবহানাল্লাহ। দলিল কি? পবিত্র কালাম শরীফ আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযিদান্নাকুম। যখনই তুমি নিয়ামত পাইবে শুকর আদায় করবে। ছোট্ট একটা যুক্তি আপনারা শোনেন। আমাকে আপনি দাওয়াত দিলেন কিংবা আপনাকে আমি দাওয়াত দিলাম, আপনি খাইতেছেন অথবা আমি খাইতেছি, তরকারি দিল, আমি যদি বলি আলহামদুলিল্লাহ খুব স্বাদ হয়েছে, তখন আপনি খুশি হইয়া হুজুর আরেকটু দিই। কথা সত্য না মিথ্যা? বেশ, এরপরে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, তখন হুজুর আরেকটু দিই। যত ভালো বলবে দিতে থাকবে। আর যদি বলেন কি দিলেন এটাকে, তখন আপনি, আমি যদি কথা বলি আপনি রাগ হবেন না, তখন আস্তে আস্তে তরকারির বাটি নিয়ে যাইবেন, প্লেট নিয়ে যাইবেন, রাগ করবেন, এই কি মৌলবি দাওয়াত দিলাম, যাই পাই খুশি, একটু ভালো বলল না। আল্লাহ বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি যদি ছেলে দিলাম বলবা আলহামদুলিল্লাহ, মেয়ে দিলাম বলবা তুমি আলহামদুলিল্লাহ।
ঘর দিলাম, বলবা আলহামদুলিল্লাহ। তোমার জমিন দিলাম, বলবা আলহামদুলিল্লাহ। একটা সুন্দর বন্ধু তোমাকে দিলাম, বলবা আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা দোকান দিলাম, তুমি বলবা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 জোরে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। পরে সুবহানাল্লাহ। লানাতুল্লাহ আয়ামল রাদার কাফা, রাহমাতুল্লাহ ইয়ামল রাদার রফা। যখনই তুমি আমার শুকর করার জন্য পঞ্চমুখর হয়ে যাবে, আমি বলবো, বান্দা, তুমি যদি একবার ডাকো, আমি তোমাকে 70 ডাক দিই। তুমি যদি আমার দিকে হাইটা আসো, আমি তোমার দিকে দৌড়ে দৌড়ে যাই। তুমি যদি আমাকে একবার বলো আল্লাহ, আমি বলি বান্দা, কি তোমার প্রয়োজন, কিসের জন্য আমাকে ডাকছ, কি তোমার প্রয়োজন, সব বলে আমি তোমাকে দেবো। পরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা সদা সর্বদা কন্টিনিউ, চলতে ফিরতে খাইতে বসতে সবসময় আল্লাহর প্রশংসা। কাজে বন্ধুরা আমার, আমি ছোট্ট যুক্তি দিলাম, খানা খাওয়াইলেন, আমি যদি নাকচ করি, আপনি বেজার হয়ে যান, আমার কাছ থেকে তরকারি নিয়ে যান, প্লেট নিয়ে যান। আর যদি ভালো বলে, ও ভাই ফার্স্ট ক্লাস, হুজুর আরও দিব, কথা সত্য না মিথ্যা? আল্লাহ বলেন, তুমি যদি আমার দিকে, এই যে আমরা বসছি, এই বসাটা হতে পারে কাল সকালে আমরা নাও থাকতে পারি, সমানে স্ট্রোক করতেছে না, যে আমরা আল্লাহওয়ালা হইতে চাই, বলেন আমিন। এটা কিন্তু ওয়াজ মাহফিল না, এই যে শুরু করছি ঘন্টার ঘন্টা চলে যাবে, একটা কথা বলা আমার শেষ হবে না, এটা শেষ হওয়ার কথা না। আমার অনুরোধ থাকবে, আমরা ছোট্ট পরিসরে একটা দোয়ার ব্যবস্থা করছি, এক স্থান থেকে আরেক স্থানে আসছি, সুবাদে আপনাদেরকে নিয়ে বসছি, সব আমার বন্ধু বান্ধব। আলহামদুলিল্লাহ, আমি একটু দোয়া করব। আমাদের দাওয়াতি যে মেহমান, উনি অল্প কিছু কথা বলবেন, উনি আয়সা করতেছেন, একটু জোরে সুরে বলেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন আস্তাগফিরুল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। গুনাহ একটাও নেই আমাদের, কন্যা আলহামদুলিল্লাহ। একবার যদি বলে আস্তাগফিরুল্লাহ, একটা গুনাহও নাই, পরে সুবহানাল্লাহ। সগিরা কবিরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা চোখে মুখে হাতে পায়ে যত গুনাহ সে করবে, শুধু বলবে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কয় গুনাহ নাই, গুনাহ নাই, গুনাহ নাই, গুনাহ নাই। এখন যদি গুনাহ করো লেখা হবে, লেখা হবে। এখন যদি গুনাহ করো 100 বছরে গিয়া কইলা আস্তাগফিরুল্লাহ, সগীরা কবিরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় চোখে মুখে হাতে পায়ে যা গুনাহ করেছ সব শেষ। কেন? আমি তওবা করেছি, আর গুনাহ করব না। আমি কি করেছি? আর গুনাহ করব না। এই ওয়াদা যদি আমাকে দিতে পারো, ওয়াদা কারদান রাওয়া বাবা সাবজা তা বাবি নিদর কিয়ামত ফয়জা। তুমি যদি ওয়াদা দিতে পারো আমাকে, আমি আর গুনাহ করবো না। 100 না, 200 না, 500 না, 1000 বছর গুনাহ, আসমান বরাবর গুনাহ শেষ। পরে সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা যুক্তিটা বুঝায় দেব কিভাবে গুনাহ মাফ হয়। মনে মনে ধরেন সারা পৃথিবীটা তুলায় ভর্তি। আমার কথা বুঝেন? সারা পৃথিবীটা কি? তুলা, শুধু তুলা, আর কিছু না। একটা মেষের কাঠি যদি, একটা মেষের কাঠি যদি পৃথিবীর এক প্রান্তে লাগায় দেওয়া যায় তুলার কাঠিটার মধ্যে, এমন একদিন শেষ হবে, দেখা যাবে একদিন না দুই দিন না সব সরকার হয়ে যায় পরে। সুবহানাল্লাহ। কথা সত্য না মিথ্যা? মোরাকাবা করেন, চোখ বন্ধ করে মোরাকাবা করেন। হুজুর যে বললো কথাটা, পৃথিবীর পরিমাণ একটা তুলার গাঠুরি, একটা মেষের কাঠি জ্বালায় দিছে, সব সরকার। তাই যদি হয়, হে দুনিয়াবাসী, হে জ্ঞানীরা, জ্ঞানীরা, বুদ্ধিজীবীরা, তোমার ব্রেইনে যদি আসে যেটা করলে, তাও যদি না হয়, এদেরকে তুলার কাঠি যদি লাগাই নেয়, লাগাই দিই, কি শেষ হবে না? এই যে কয়দিন আগে বেলি, কি বেলি বেলুন উঠাতে লাগলো। তাহলে বোঝা গেল সব আল্লাহ দেখাইতেছে। একটা মেষের কাঠিতে যদি সারা পৃথিবী ধ্বংস হয়ে যায়, তুমি আমার বান্দা, আমি তোমার আল্লাহ। আমি তোমার চোখ মুখ হাত পা সব দিলাম, আমি বানাইলাম। তুমি যখন চিন্তা করবা আমি 100 বছর বয়স হয়েছে, 1000 খুন করেছি, 1000 নারী ধর্ষণ করেছি, আমার গুনাহ কি মাফ হইব? সম্ভব না। যদি বলো সম্ভব না, একটাও মাফ করব না। আর যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাবুদ গো, তোমাকে বিশ্বাস করেছি, বিশ্বাস করে যদি বলো আস্তাগফিরুল্লাহ, ভুল করেছি, গুনাহ করেছি, আল্লাহ বলেন গর নাগানা মুস্তিকাকে জাহান্নাম, পশ্চারাদর ভয় মুতলাকে জাহান্নাম, জাহান্নাম থেকে তোমাকে মুক্তি দিয়ে গেলাম। দলিল কি? আল্লাহ নিজে বলতেছেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। তুমি যদি আমার দিকে ফিরে আসো, প্রতিজ্ঞা করার গুনাহ করবে না, আল্লাহ কত দয়াশীল, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, আমি তোমার মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বহুত নজির, কোটি কোটি নজির আছে পৃথিবীতে। বান্দা মাফ চাইতে আল্লাহ মাফ করতেছে। আল্লাহ বলেন হর গরি তু দেনে কে তৈয়ার হে, जो না মাঙ্গে উসে তো বেজার হে। আমি দেনেওয়ালা, আমি দেনেওয়ালা, তুমি চাওনেওয়ালা। हर गरी तू देने के तैयार है, जो न मांगे उसे तो बेजार है। আমি দেনেওয়ালা, তুমি চাওনেওয়ালা, যাই চাইবে আমি তাই দেব, কোনো সন্দেহ নাই। পড়েন না সুবহানাল্লাহ। চাওয়ার আগে দেয় আল্লাহ। কে কি দেয়? চাওয়ার আগে দেয় না? আমি কি বলছিলাম, আমারে দূরে চক্ষু দিও, আমারে দূরে মুখটা দিও, হাত দিও, পা দিও, বাবা দিও, মা দিও, বাংলাদেশে একটা মুসলমানের ঘরে আল্লাহ আমারে জন্ম দিও। আমি কি দরকার? আমি কি বলছিলাম? আল্লাহ দয়া করিয়া কয় কি, রহম কাহি রহম কুনব রাশেকবার, রহম কাহি বর্জকিফা রহমতার। আমার রহমতের দ্বারা দেখো তোমার কি সুন্দর করে আমি তৈরি করেছি, দেখো তো কি প্রশংসা করবে। জীবনের এক বেলা পায়খানা, জীবনের এক বেলার প্রস্রাব যদি চিন্তা করেন, আজকে যদি আমার প্রস্রাবটা না হইতো, আজকে যদি আমার পায়খানাটা না হইতো, আমার হসপিটালে পড়ে থাকতো। কাজে আল্লাহ কত হাজার হাজার বার প্রস্রাব করেছে, পায়খানা করেছে, আমরা কি বলছি আল্লাহর প্রশংসা? এই জন্য সকালে সন্ধ্যা সবসময় বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। বলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। তওবা করবেন, গুনাহ মাফ, জিকির করবেন, কাল পরিষ্কার। আল্লাহ পাক যেন আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন। এখন একটু দোয়া করব, এরপরে 10 মিনিটের জন্য কথা বলবে, এরপর আরেকজনে অল্প কথা বলবে। এখনই আমরা শেষ করে দেবো, বেশি দেরি করবো না, একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, আমরা গুনাহগার আপনার দরবারে হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলি এই মুহূর্তে মাফ করে দিন। আমরা তওবা করেছি, আমাদের জীবনের যত সগীরা কবিরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সমস্ত গুনাহগুলি আল্লাহ এই মুহূর্তে মাফ করে দিন। আল্লাহ মা বাবার গুনাহ মাফ করে দিন। আল্লাহ নানা নানি দাদার গুনাহ মাফ করে দিন। মা জননী অভাগিনী দুঃখী, আল্লাহ জানি না কি হালে কবর আছে, বাবা কি হালে আছে জানি না, জানি না গো নানানি মা বাবার কবরে আগুন ধাও ধাও করে জ্বলতেছে গো। আল্লাহ আব্বা আম্মার কবরে আগুন ধরা দিও না।
আল্লাহ ভিক্ষা চাই, আব্বা আম্মার কবরটারে জান্নাতের বাগান বানায়া দেন গো আল্লাহ। আল্লাহ, আত্মীয় স্বজনের কবর গুলারে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। এখানে এই মাসুম বাচ্চারা, তালেবুল ইলমরা, হাফিজুল কোরআনরা, আল্লাহ, হাজী সাহেবগণ, আল্লাহ, জামিয়া আকিলিয়া দারুল উলুম মাদ্রাসা ছাত্র শিক্ষকেরা, এলাকার আমার বন্ধুরা যারা বসলো, আল্লাহ আমাদের সবাইকে আমভাবে মাফ করিয়া দিন। আল্লাহ, এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করেন আল্লাহ। আল্লাহ, ভিক্ষা চাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করে মনের নেক বাসনাগুলো আমাদের পুরা করে দে মাবুদ গো। আমাদের সকলের নেক বাসনা পুরা করে দিন। জানি না কার মনে কোনো দুঃখ বেদনা যদি থাকে, মনে যদি কোনো আশা থাকে গো আল্লাহ, কোনো রোগ যদি থাকে আল্লাহ, গোপন রোগ, প্রকাশ্য রোগ, আল্লাহ সব বিপদ আপদ বালা মুসিবত থেকে, অসুখ বিসুখ থেকে আমাদের সবাইকে হেফাজত করেন ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের জানমাল ইমান আমল হেফাজত করেন, সুস্থ রাখেন, হায়াতটা লম্বা করে দেন, বেশি বেশি করে যেন নেক আমল করতে পারি আল্লাহ কবুল করেন। আমার ডাইনে বামে সামনে পেছনে যত কবর আছে সমস্ত কবরবাসীদেরকে আল্লাহ মাফ করিয়া দেন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আমিন সুম্মা আমিন। যেদিন বিদায় দিবেন, মাহে রমজান শরীফের দিনে বিদায় দিবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমিন, আমিন, সুম্মা আমিন। যেদিন বিদায় দিবেন আল্লাহ, মাহে রমজান শরীফের দিনে, শুক্রবারের দিনে হুশ অবস্থায়, পবিত্র অবস্থায়, পবিত্র বিছানায় আমাদের সকলের জবানে জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. সবাই বসো, বসো। বাবা, এই যে কারেন্ট এটাতে পাস করতেছে, এটার মধ্যে লাগলে এটা সমস্যা হবে।